গাড়ি, বন্দুকের কোনোটাই উদ্ধার করতে পারেনি পুলিশ। কড়োয়ায় গণধর্ষণ কাণ্ডে তিন অভিযুক্তকেই বেকসুর খালাস। যে গাড়িতে তুলে যে বন্দুক দেখিয়ে গণধর্ষণের অভিযোগ উঠেছিল তা উদ্ধারে সম্পূর্ণভাবে ব্যর্থ কড়োয়ার পুলিশ। গণধর্ষণ কাণ্ডে প্রমাণের অভাবে তিন অভিযুক্তকেই বেকসুর খালাস দিতে বাধ্য হলো কোর্ট। নমস্কার, আমি Dipanjan Barui, আপনারা দেখছেন the news phone Bangla. News phone বাংলায় আপনাকে স্বাগত। প্রিয় দর্শক, সত্যি অবাক লাগে যে এক দশকে তথ্য প্রমাণ সংগ্রহ করতে পারল না পুলিশ, সম্পূর্ণভাবে ব্যর্থ হলো শাসকের পুলিশ এবং আমাদের বাংলার মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জির পুলিশ। কড়োয়ায় গণধর্ষণ ঘটনার প্রমাণের অভাবে তিন অভিযুক্তকেই বেকসুর খালাস দেওয়া হয়েছে। আরজিকর, কসবাকাণ্ড, জোকা আইআইএম এর মতো ঘটনা যখন গোটা রাজ্য তোলপাড়, ঠিক তখনই খবর এলো যে কড়োয়ায় গণধর্ষণ কাণ্ডে কোনো তথ্য প্রমাণই জোগাড় করতে পারেনি পুলিশ। এই যুক্তিকেই তো সমালোচিত করে কড়োয়া গণধর্ষণ ঘটনায় যে তিন অভিযুক্তকে বেকসুর খালাস করে দেওয়া হলো এবং কোর্ট বাধ্য হলো তাদেরকে বেকসুর খালাস করে দিতে, কারণ তথ্য প্রমাণের অভাব। তথ্য প্রমাণের অভাব। দশ বছর সময় লেগে গেল পুলিশের যে ঘটনার তথ্য প্রমাণ সংগ্রহ করতে, সেই দশ বছর অর্থাৎ এক দশক পেরিয়ে যাওয়া সত্ত্বেও পুলিশ তার বিন্দুমাত্র তথ্য প্রমাণ জোগাড় করতে পারল না। এটা সত্যি বাঙালির লজ্জা নয়, একজন মানুষ হিসেবে লজ্জা নয়, এটা হচ্ছে আমাদের শাসকের শাসকের লজ্জা, যারা ক্ষমতায় আছে এবং যে পুলিশ মন্ত্রী ক্ষমতায় থেকে, একজন মহিলা পুলিশ মন্ত্রী ক্ষমতায় থেকে দশ বছর পেরিয়ে গেল সেই শাসকের পুলিশ এখন পর্যন্ত একটা ধর্ষণ কাণ্ডের অভিযুক্ত যাদেরকে নিয়ে এত কিছু, তাদের একটা তথ্য প্রমাণ জোগাড় করতে পারলো না। কোর্ট শেষ পর্যন্ত বেকসুর খালাস করে দিতে বাধ্য হলো। কিন্তু কি ঘটেছিল সেই দু হাজার চোদ্দো সালে জুন মাসে? এই গণধর্ষণ ঘটনা ঘটেছিল যে রুটি কিনতে বেরিয়েছিল এক মহিলা, এমন সময় তাকে গাড়িতে তুলে বন্দুক দেখিয়ে গণধর্ষণ করা হয়েছিল এবং এবং সেই মহিলা অন্য একটি ধর্ষণ মামলার তিনি কিন্তু সাক্ষী ছিলেন, অন্য একটা ধর্ষণ কাণ্ডের সাক্ষী ছিলেন এই মহিলা, যাকে জোর করে গাড়িতে তুলে বন্দুক দেখিয়ে ধর্ষণ করা হয়। যে কজন সাক্ষী ছিলেন তাদের মধ্যে তিনি ছিলেন অন্যতম। তার অভিযোগ ছিল কি? তার অভিযোগ ছিল তাকে গাড়িতে তুলে আগ্নেয়াস্ত্র দেখিয়ে গণধর্ষণ করা হয়েছে। এই মামলার পরিপ্রেক্ষিতে শাহজাদা বক্স, জামালুর রহমান, আকবর খান মোট তিনজনকে গ্রেপ্তার করা হয়েছিল। তিনজনকে। এই তিনজনের মধ্যে শাহজাদা বক্সের নামে এর আগেও অভিযোগ ছিল। আজ মামলার সাজা ঘোষণার দিন ছিল, আজ মামলা সাজা ঘোষণার দিন ছিল, কিন্তু সেখানে আদালতের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে পুলিশ উপযুক্ত তথ্য প্রমাণ সংগ্রহ করতে পারেনি বলে তাদেরকে কোর্ট সম্পূর্ণভাবে বেকসুরভাবে খালাস দিতে বাধ্য হয়েছে। যে গাড়ির কথা বলা হয়েছিল সেই গাড়িও উদ্ধার করতে পারেনি পুলিশ। আগ্নেয়াস্ত্র দেখানোর যে অভিযোগ উঠেছিল সেই ক্ষেত্রে আগ্নেয়াস্ত্রও উদ্ধার হয়নি। এমনকি এই ঘটনা কোনো কোন জায়গায় ঘটেছে সেটাও নির্দিষ্ট করে বলতে পারলো না এই তিনজন অভিযুক্ত বিরুদ্ধে, যার ফলে কোর্ট বাধ্য হলো এই তিনজন Gonodorshon অভিযুক্ত, একজন মহিলাকে Gonodorshon অভিযুক্ত অভিযুক্তকে বেকসুর খালাস করে দিতে। এটা কি আমাদের বাংলার একজন মহিলা পুলিশ মন্ত্রীর লজ্জা নয়? এটা কি আমাদের বাংলার শাসকের পুলিশের লজ্জা নয়? এটা কি আমাদের বাংলায় শাসকের লজ্জা নয়? কি বলবেন প্রিয় দর্শক? নমস্কার, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।